আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটির নিচে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাস। দর্শক শ্রোতা, যে পরিমাণ ঘাস এখানে দেখানো হচ্ছে সচরাচর এরকম ঘাস আপনারা কিন্তু দেখতে পাবেন না, কারণ এই ঘাসগুলো প্রচুর মোটা হয়েছে আমাদের এই ঘাসগুলো, এবং এই ঘাসে কিন্তু এখনো প্রচুর পরিমাণে নরম রয়েছে এবং এই জারা ঘাস কিন্তু যথেষ্ট পরিমাণে মিষ্টি। দর্শক শ্রোতা, এখানে এই কাটিংগুলো যে পরিমাণ মোটা, এক হাজার কাটিং একটি ভুসির বস্তায় ভরতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। এই পরিমাণ ঘাস কিন্তু এগুলা এই পরিমাণ মোটা হয়ে গিয়েছে। তো দর্শক শ্রোতা, আমাদের কাছে বর্তমানে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং রয়েছে। আমরা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি সারা বাংলাদেশে একটি অফারের মাধ্যমে দিচ্ছি মাত্র ষাট পয়সায়। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা এই জারা ঘাসের কাটিং দিচ্ছি মাত্র ষাট পয়সায়। আপনারা যারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করবেন তারা স্বল্প মূল্যে এবং হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং মোটা কাটিং আমাদের কাছ থেকে নিতে পারেন। দর্শক শ্রোতা, আপনি এক হাজার কাটিং রোপণ করলে এক হাজার কাটিং যদি জমিতে না হয় তাহলে যেটা না হয় সেটা আমরা রিটার্ন পাঠিয়ে দিব, কারণ আমাদের কাটিং হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক। শুধুমাত্র দাম কমানোর কারণ হচ্ছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে সে কারণে। পাশাপাশি স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের আমরা অফার দিয়েছি মাত্র আশি পয়সা, সেটাও একই কথা, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং রয়েছে এবং জার্মিনেশনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কাটিং থাকার কারণে আমরা অফারটি দিয়েছি। দর্শক শ্রোতা, সামনে পবিত্র ঈদুল আজহা আজহা আসতেছে। এই পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা এই ঘাসের কাটিংয়ের অফারগুলো দিচ্ছি। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের সবচেয়ে কম দামে এবং সবচেয়ে ভালো মানের কাটিং এবং হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশনের গ্যারান্টি সহ। তো দর্শক, আজকে ভিডিওটি আমি বেশি লম্বা করব না। যারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।